আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ইয়া আল্লাহ ইয়া কাহার ইয়া জলিল ইয়া জব্বার, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আসরের পর থেকে মুখতাসার আলোচনা করা হয়েছে, কোরআন মাজিদ তেলাওয়াত করা হয়েছে, কয়েক খতম কোরআন শরীফ তেলাওয়াত করা হয়েছে। অল্প সময়ের জন্য ওয়াজ নসিহত, দরুদ শরীফ, সালাম শরীফ, কিয়াম শরীফ, সুবহানাল্লাহ শরীফ, আলহামদুলিল্লাহ শরীফ তেলাওয়াত করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র রমজানুল মুবারকের মাসে আমরা যা কিছু তেলাওয়াত করেছি, আল্লাহ পাক আমাদের পড়ার মধ্যে, বলার মধ্যে, কাজ কর্মের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, দয়াময় দয়া করে সমস্ত ভুল ত্রুটিকে মাফ করে দেবে।
মাফ করে দিয়ে যদি কোনো সওয়াব দেন, এ সওয়াব সর্বপ্রথমে আকায়ে নামদার মুফাক্কারে মওজুদার সৈয়দুল মুরসালিন রহমাত লিল আলামিন খাতামুল আম্বিয়া শফিউল মুজরিমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সওয়াবখানা পৌঁছে দেবেন। আমার নবী পাকের আসার পূর্বে যত নবীন সিদ্দিকিন শুহাদা সালিহিন গণ এসেছেন সকলের রূহ পাকে সওয়াবখানা পৌঁছে দেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সন্তানগণ স্ত্রীগণদের রূহ পাকে সওয়াবখানা পৌঁছে দেন। সাহাবা ইকরাম থেকে শুরু করে তাবেঈন তাবে তাবেঈন আইম্মায়ে মুজতাহিদিন খায়রুল কুরুন খুলাফায়ে রাশিদিন চার পীর চার পীরানে পীর চার ইমাম তামাম মুহাদ্দিসিন মুফাসসিরিন গণের রূহ পাকে সওয়াবখানা পৌঁছে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আশরে মুবাশশির আসহাবুস সুফফা খুলাফায়ে রাশিদিন জঙ্গে উহুদ জঙ্গে জামাল শহীদে কারবালা সৈয়দুশ শুহাদা সাইয়্যিদিনা হযরত ইমাম হাসান হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা হুজুরগণের রূহ পাকে সওয়াবখানা পৌঁছে দেন। বড় পীর আব্দুল কাদের জিলানী জুনায়েদ বাগদাদি খাজা মাইনুদ্দিন আজমিরি হযরত কুতুবউদ্দিন কাকি নিজামুদ্দিন আউলিয়া বাহাউদ্দিন নকশবন্দ সিরাজুদ্দিন আখি রহিমাহুমুল্লাহ হুজুরগণের রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এ সওয়াব শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী আহমদ শহীদ বেরলভী শাহ আব্দুল আজিজ দেহলভী শাহ আব্দুল হক দেহলভী রহিমাহুমুল্লাহ হুজুরগণের রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দিন। তামাম পৃথিবীর বুকে যত আপনার ওলি পিয়ারা মাহবুব বান্দা এসেছেন সকলের রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দিন। Furfura শরীফের পীর মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীরকে রহমাতুল্লাহ আলাইহি, দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির পাঁচ আওলাদগণ, তিনার আওলাদগণ, পরিবার পরিজনগণের রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দেন। আল্লাহ পাক দাদা হুজুর পীরকে রহমাতুল্লাহ আলাইহি তামাম খলিফাগণ খলিফাদের আল আওলাদগণের রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করে খাজুরটি এলাকায় আপনার যত পেয়ারা মাহবুব বান্দা শুয়ে আছেন সকলের রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দেন। আল্লাহ পাক আমরা যতজন মানুষ উপস্থিত হয়েছে আমাদের আব্বাজান আম্মাজান নানাজান নানিজান দাদুজান দাদিজান আপসদার যারা কবরবাসী হয়ে গিয়েছেন সকলের রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দেন। আল্লাহ পাক আমরা যতজন মেহমান উপস্থিত হয়েছি আমাদের পরিবার পরিজন যারা হায়াতে আছেন তাদের হায়াতকে আপনি দারাজ করেন। আল্লাহ পাক আজকে রমজানের রোজাকে আমাদের কবুল করে নেন। রমজানের সমস্ত রোজা রাখার মতো তৌফিক এনায়েত করবেন। যে কটা রোজা রেখেছি আল্লাহ পাক সমস্ত রোজাকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ পাক আমাদের ইফতারের মাহফিলকে কবুল করে নেন।
আগত মেহমানদের কবুল করে নেন, সমস্ত রোজাদারদের কবুল করে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইফতারের মাহফিল করার পেছনে যাদের অবদান রয়েছে, যাদের মেহনত, সময়, পরিশ্রম রয়েছে, তাদের সকলকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ পাক এই ইফতারের মাহফিলের ওসিলায় আমাদেরকে আখিরাতের নাজাত দিয়ে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দিদারে কাবা শরীফ, দিদারে মদিনা আমাদের সকলের নসিবে দেবেন। মাঝে মাঝে স্বপ্নে স্বপ্নে আপনার হাবিবের চাঁদ মুখখানা আমাদের দিদার নসিবে দেবেন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন পাক দরবারে দোয়া চাই, আমাদের জীবনের সমস্ত বড় গুনাহ, ছোট গুনাহ, প্রকাশ্য অপ্রকাশ্য সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ পাক আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে শেফায়ে কামেলা, শেফায়ে আজেলা, শেফায়ে কুল্লিয়া দান করবেন। আল্লাহ পাক এই এলাকায় যত আপনার পিয়ারা মাহবুব বান্দা কবরবাসী হয়ে গিয়েছেন সকলের কবরগুলোকে আল্লাহ আপনি কুশাদা করে দেন। আল্লাহ পাক আমরা যতজন উপস্থিত হয়েছি, আমাদের যতজন মুরব্বীরা কবরবাসী হয়ে গিয়েছেন, আত্মীয় স্বজন যতজন কবরবাসী হয়ে গিয়েছেন, সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব করবেন, আপনার হাবিবের শাফাআত সুপারিশি নসিব করবেন, হাউজে কাউসার নসিব করবেন, সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব করবেন। আল্লাহ পাক আমাদেরকে ঈমানে কামেল, আমলে কামেল, এলেমে কামেল বানিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ঈমানের সাথে মওত নসিবে দেবেন। সাখারাতুল মওত, সিদ্দাতুল মওত, মওতের যন্ত্রণা কষ্ট থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করবেন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন পাক দরবারে দোয়া চাই, আল্লাহ পাক আমাদের সকলকে জীবনে জিন্দেগিতে একবার অন্তত হজ করার তৌফিক ইনায়েত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পাক দরবারে দোয়া চাই, আল্লাহ পাক বিশ্বের মুসলমানকে আপনি হেফাজত করেন, প্যালেস্তাইন, সিরিয়ার, গাজার মুসলমানকে আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ পাক আমাদের বিশ্বের সমস্ত মুসলমান ভাই বোনেদের ঈমান ইজ্জতকে আল্লাহ আপনি হেফাজত করেন, ভাইয়ে ভাইয়ে মিল মোহাব্বত, ইত্তেফাক ইত্তেহাদকে বজায় রাখবেন। আল্লাহ পাক প্রত্যেকটা ঘরে ঘরে আপনি রহমত দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলে হালাল রুজি রোজগারে বরকত দান করেন, কাজ কারবারে বরকত দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা পড়াশোনা করছে উচ্চ শিক্ষায় শিক্ষিত করবেন, যারা ব্যবসা বাণিজ্য করছে হালাল তেজারতে বরকত দেবেন। পর্দার আড়ালে মায়েরা বোনেরা দুটো হাত তুলেছে, তাদের দিলের নেক মাকসুদকে আল্লাহ আপনি পুরা করে দেবেন। কেউ কন্যা দেয় আছে সুপাত্রের ব্যবস্থা করে দেবেন, কেউ সন্তান দেয় আছে সুসন্তান দান করবেন। কারো স্বামী, কারোর ভাই, কারো পিতা, কারো সন্তান বিদেশে পড়ে আছে, রাস্তাঘাটে বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত করবেন, শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদের সমস্ত দোয়াকে কবুল করে নেন। এই কবুল করনে ওয়ালা ইয়া আল্লাহ, আল্লাহ পাক আমাদের খাতেমা বিল খায়ের নসিব করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনাল খাতিমা। আল্লাহ পাক আমার একজন ভাই এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করেছেন, সবরে সানির জন্য বলেছেন। আল্লাহ পাক তিনি যে নিয়তে এক খতম কোরআন শরীফ পড়েছেন তার নিয়তকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসে তারাবির নামাজ আদায় করার তৌফিক ইনায়েত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদের সকলকে হেফাজত করেন, শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করেন। আল্লাহ পাক যা কিছু চেয়েছি, যা কিছু চাইতে বাকি রয়ে গেল, আমাদের সমস্ত দোয়াকে আল্লাহ আপনি কবুল করে নেন। এই কবুল করনে ওয়ালা ইয়া আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন সব থেকে বড় দোয়া, সব থেকে উত্তম দোয়া, সব থেকে শ্রেষ্ঠ দোয়া, মওতের সময়, ইন্তেকালের সময় আপনার মহাবাণী কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালেমা শরীফ পড়তে পড়তে আমাদের সকলের মওত নসিবে দেবেন। দরুদ শরীফ আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। اللهم إني أعوذ بك اللهم إني أعوذ بجلال وجهك الكريم من كل شيطان رجيم أنت العفو فاعف عنا أنت الغفور الرحيم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين آمين آمين آمين। برحق كلمة لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।